ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাস, ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাস লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। একটা মরা কাঠের গাছ, খেজুর কাঠের একটা খণ্ড, খেজুরের একটা ফালি, একটা খাম্বা, একটা খুঁটি যা মরে গেছে, রহমাতুল্লিল আলামিনের প্রেম মরা কাঠের ভিতরেও আছে। যেদিন মিম্বর বানানো হয়েছে, মসজিদে নববীর ভেতরে সুন্দর একটা মিম্বর ঢুকেছে, যে মিম্বরে বৈশা আল্লাহর রসুল বয়ান করবেন। এখন আর ওই খুঁটি খেজুর গাছটা মরা খেজুর গাছে নবীর পিঠ লাগবে না। আল্লাহর রসুল মিম্বরের উপরে বসে পড়ছেন। অসংখ্য অগণিত হাদিসে এর কান্নার বর্ণনা এসেছে যে এই মরা গাছটা চিৎকার কইরা আওয়াজ করে করে কান্না শুরু করে দিছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমেও কান্নার লাগছে। ওর কান্নার আওয়াজে গোটা মসজিদের সাহাবীরা কান্না শুরু করেছে। কেউ বলে উটের আওয়াজের মতন কাঁদতেছে, কেউ বলে ঘোড়ার হেন হেনানির মতন আওয়াজ আছে। কিন্তু আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলে, আমি কান পাইতা মরা কাঠের কান্না শুনেছি, এ মরা কাঠের ভিতর থেকে মানুষের বাচ্চার মতো কান্নার আওয়াজ বাইর হইতেছে। বাচ্চা কাঁদলে যেমন কান্দি কাঠটা, ওইরকম নবীর প্রেমে কাঁদতেছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর গাছের কান্না থামাইবার জন্য খুতবা বন্ধ করে নবীজি মেম্বার থেকে, এক রেওয়ায়াতে আছে কান ওর দিকে ঘুরায়া মুখ ঘুরায়া নবী ওর সাথে কথা বলেছে। আর এক রেওয়ায়াতে আছে আল্লাহর রসুল মিম্বার থেকে নাইমা যায়া ওকে জড়ায়া ধরছে। আল্লাহর রসুল মিম্বরে বসে বসে ওর সাথে কথা বলে আর কয়, আয় কাছে আয়। ডাক দিছে তো মরা গাছটা খুঁটিটা হাইটটা নবীর কাছে চলে আসছে। আর আল্লাহর রসুল ওকে বলতেছে, কান্দস কেন?
দোয়া করমু তুই মরা থাকবি না, জীবিত হয়ে যাবি। শুধু জীবিত হবি না, তোর ফল ধরবি। এক মাস ফল দিবি তার না, বারো মাস খেজুর দিবি। যারা এই মসজিদে আসবে তোর খেজুর খাবে, মইরা যাবি না, কিয়ামত পর্যন্ত তোর হায়াত হবে। এই পৃথিবীতে যত মানুষ এই মদিনা আসবে তারা তোরে দেখবে, তোর গাছের ফল কিয়ামত পর্যন্ত মানুষ খাবে। অনেক সময় দেখবেন বাচ্চায় যদি বাপের মানি ব্যাগ দেখে ফেলায় তাহলে কান্নার স্পিড বাড়ায়, কারণ মানি ব্যাগে ছোট টাকাও থাকে, মাঝারি টাকাও থাকে, বড় টাকাও থাকে। এবার ও তো নবীর দুয়ার মানি ব্যাগ দেখে ফেলাইছে, নবী ওর ব্যাপারে বলতেছে দোয়া কর্ম তুই জীবিত হবি, তুই ফল দিবি। ও আরো জোরে কান্না শুরু করছে, কান্নার স্পিড বাড়াইছে। তার মানে নবীর দোয়ার ভান্ডারে যে বড় দোয়াটা আছে, বড় নোটটা আছে, এটা নেওয়ার ধান্দা করতেছে। মরা খেজুর গাছের কত হুশ, ও নবীর কত আশেক। মরা কাঠ কাবার আশেক, আর তুমি খালি বাবার আশেক, বাবার আশেক হইছো। হ্যাঁ, বাবার আশেক। মরা কাঠ নবীর আশেক, মরা কাঠ কাবার আশেক। কারণ কিছু কিছু জিনিসের মোহাব্বত মিনাল ঈমান, হুব্বি বাইতুল্লাহ মিনাল ঈমান, হুব্বুন নবী ঈমান। এই কাঠের ভেতরেও নবীর প্রেম আছে, কাঠের ভেতরেও কাবার প্রেম আছে। এই কাঠটা কান্নার স্পিড আরো বাড়াইছে। আল্লাহর রসুল ওরে বলতেছে দোয়া কর্ম তুই জীবিত হয়ে যাবি। অথচ খেজুর গাছের সিফাত হলো খেজুর গাছ মাথা কাটলে ওইটা আর বাঁচে না, জীবিত হয় না। কলা গাছ কাটলে ওর থেকে আবার গাছ হয়। ডাল ফালায় রাখবেন, কিছু গাছ আছে ডাল থেকে আবার গাছ হইব। কিন্তু খেজুর গাছের সিফাত হলো খেজুর গাছের ডাল কাটলে খেজুর গাছ মরে না। এক হাদিসে আল্লাহর রসুল বলেন, বলো তো কোন গাছটা মুমিনের মতন? আল্লাহর রসুল বললেন, সাহাবীদেরকে দাদা দিছে, এই বলো দেখি, কুইজ কুইজ, এই বলো দেখি কোন গাছটা মুমিনের মতন, কোন গাছটা মানুষের মতন?
রেওয়ায়াতকারী সাহাবী কয়, নবীজি এই কথা বললে কিছু সময়ের জন্য আমরা সবাই জঙ্গলে গেলাম গা। জঙ্গলে গেছি মানে হলো আমরা নবীর সামনে বয়ে রয়েছি, কিন্তু আমাদের ধ্যান ধারণা জঙ্গলের ভিতরে ঘুরতেছে। কোন গাছের সাথে ইমানদারের সাথে মিল আছে, কোন গাছের সাথে মুমিনের সাথে মিল আছে, কিন্তু বাইর করতে পারতেছে না। সাহাবী কয়, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ আল্লাহর নবী ভালো জানে, নবী বললে দেন আপনি। আল্লাহর রাসূল বললেন, খেজুর গাছ হলো মুমিনের মতন, মুমিনের যেমন কোনো কাজ ফালানি না, যদি কাজটা নবীর তরিকায় হয়, শিক্ষকের শিখানো তরিকায় হয়, শিক্ষকের শিখানো তরিকায় যদি মানব জীবনের কাম হয়, তাহলে তার কোনো কাম ফালানি না। সে নামাজ পড়বে ইবাদত, ব্যবসা করবে তাও ইবাদত, ঘুমাবে তাও ইবাদত, বাথরুমে বসে থাকবে তাও ইবাদত, গিলা কুলুপ ব্যবহার করবে তাও ইবাদত, পান করবে তাও ইবাদত, কথা বলবে তাও ইবাদত, বসে থাকবে কেবলা রূপ হয়ে তাও ইবাদত, পথ চলবে হাঁটবে তাও ইবাদত। তার জিন্দিগি বন্দিগি, জিন্দিগির একটা হিস্সা এমন নাই যেটাকে মিজানের বাম পালায় নেওয়া যাবে। জিন্দিগির একটা সেকেন্ড এমন নাই যে সময়টাকে নষ্ট সময় বলা যাবে। মুমিনের হায়াতটা হলো খেজুর গাছের মতন, খেজুর গাছের ভেতরে ফালানের কিছু নাই, এর কাটাও ঝরে না, পড়ে না। কাটাগুলাকে দিয়া জাল দেওয়া যায়, লাকড়ি বানান যায়, পাতাও পড়ে না, খেজুরের পাতা ঝরে পড়ে না, পাতা দিয়ে পাটি বানান যায়, কাজ করন যায়, জাল দেওয়ান যায়, এটার কাঠ দিয়া ঘর বানান যায়, ফার্নিচার বানান যায়। এটার গুড়ার দ্বারাও, খেজুর গাছের গুড়া দিয়েও কাজ করা যায়, খেজুর খাওয়া যায়, খেজুর গাছ থেকে রস বাইর হয় তাও খাওয়া যায় মিঠা মিঠা। খেজুরের দানা যেটা, এটা আগের জমানায় উটকে বাইটা খাওয়াইতো, বর্তমান সময়ে বিজ্ঞান বলে খেজুর গাছের দানার ভেতরে ক্যান্সারের ঔষধ আছে।
তার মানে এটা এমন গাছ যেটা মুমিনের মতন, এর ফালানের কিছু নাই। ডানার থেকে শুরু করে কাটার থেকে শুরু করে ডাল থেকে শুরু করে ফালানের কিছু নাই। আল্লাহর রসুল বলে এটা মানুষের মতন, মানুষের হাত কাটলে মানুষ মরে না, মানুষের পা কাটলে মানুষ মরে না, দোনো হাত কাটলে মরে না, মানুষের পেট কাটলে বুক কাটলেও মানুষ মরে না, ওপেন হার্ট সার্জারি করছে তাও মরে না, পিঠ কাটলে মরে না। কিন্তু যে মানুষটার গলা কাটা হয় সে আর বাঁচে না। খেজুর গাছের পেট কাটলে মরে না, পিঠ কাটলে মরে না। এ কারণে শীত মৌসুমে রস বিক্রেতারা পেট কাটে এক বছর, পিঠ কাটে আর এক বছর, তারপরে ও মরে না, জায়গায় দাঁড়ায় থাকে। কিন্তু যে খেজুর গাছের মাথা কেটে ফেলা হয় এই খেজুর গাছটা আর বাঁচে না। কিন্তু আল্লাহর রসুলে মরা খেজুর গাছকে বলতেছে, তুই যেহেতু নবী প্রেম প্রকাশ করে ফেলেছিস, আমার জন্য কেঁদে ফেলেছিস, যা দোয়া করতেছি তোর জন্য তুই জীবিত হয়ে যাবি। তুই মসজিদের নববীতে কিয়ামত পর্যন্ত দাঁড়ায় থাকবি। ওর ধান্দা হইল কে আমি মসজিদ নববীতে দাঁড়ায় থাকুন কে, বড়টা যখন যায় না আমারে। ওর ধান্দা হইল আমি জান্নাতে দাঁড়াম। ও জান্নাতে থাকতে চায়। আল্লাহর রসুল বুঝে ফেলেছেন। আল্লাহর রসুল ওর কান্না থামাইবার জন্য ওর কাছে গেছে, যায় বুকের ভিতরে চাইপা ধরছে। সন্তান রে মা চাইপা ধরলে যেমন সন্তানের কান্না বন্ধ হয়ে যায়, খেজুর গাছটাকে আল্লাহর রসুল বুকে চেপে ধরেছে, তোর কান্না বন্ধ হয়ে গেছে। এবার আল্লাহর রসুল ওকে বলতেছে, সাবধান, আর কাঁদবি না, কিন্তু তুই আমার সাথে জান্নাতে থাকবি। এবার খেজুর গাছের কান্না বন্ধ হয়ে গেছে। আজও খেজুর গাছটা নবীর পাশে শুয়ে রয়েছে। মসজিদে নবীর সব খুঁটি ফেলে দেওয়া হয়েছে, কিন্তু এই খুঁটিটাকে ফেলে দেয় নাই। মসজিদে নবীর মাটির নিচে ওকে দাফন করা হয়েছে। উস্তুনায় হান্নানা বরাবর এখনো কাঠের ডিজাইন করে রাখা হয়েছে। মসজিদে নববীতে ঢুকলে পুরান হাজিরা নতুন হাজিদেরকে দেখায়, এখানে নবী প্রেমিক একটা গাছ ঘুমায় রয়েছে। এই জায়গাটা ওই খেজুর গাছের ঘুমের জায়গা। ও নবীর সাথে জান্নাতে থাকবে, কারণ নবী রহমাতুল লিল আলামিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল লিল আলামিন। আর কাবা বাইতুল্লাহ এটা হুদাল লিল আলামিন। এ কারণে কাবার প্রেম মানুষের ভিতরে খালি না, এটা পশু পাখি গাছ পাতা তরুলতার ভেতরে আছে, কারণ এটা আলামিনের জন্য নির্মিত। যে মানুষরা কাবার আশিক হবে, যে মানুষগুলা মসজিদ প্রেমী হবে, তাদের বহু পুরস্কারের ভেতরে একটা পুরস্কার হলো তাদেরকে ময়দানে মাহশরে আল্লাহ তাআলা আরশের ছায়া দান করবে। কালবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, মসজিদে গেলে তো কেবলামুখী হয় সবাই। মসজিদের প্রেম কাবার প্রেম, কারণ দুনিয়ার সব মসজিদ কাবার অংশ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা পুনর্নির্মাণ করে অবশিষ্ট মাটি ছুঁড়ে মারছিলেন, যার একটা টুকরা ফতেহবাবপুর মাদ্রাসায় পড়ছে, অথবা পৃথিবীর যেথায় যেথায় মসজিদ আছে সেথায় সেথায় ইব্রাহিমী নিক্ষিপ্ত বালিকণা পড়ছে। এইখানে মসজিদ নির্মাণ হয়ে গেলে কিয়ামত পর্যন্ত এখানে অন্য কিছু বানাইবার কোনো সুযোগ নাই, কারণ এটি কাবার অংশ। এখানে যারা যাবে কাবা প্রেমিক হিসেবে গণিত হবে, এদেরকে আরশের ছায়া দেওয়া হবে। একেবারে কাবা যেখানে এখানে তাদের দাঁড় করানো হবে হাসরের মাঠে, কারণ সাত ব্যক্তিকে আল্লাহ আরশের ছায়া দান করবে। যেদিন আর কোনো ছায়া থাকবে না, তার ভেতরে এক প্রকারের মানুষ যারা মসজিদ প্রেমিক। এ কারণে আল্লাহ তাআলা নবীদেরকে দিয়া মসজিদ বানাইছে। সব নবীরাই মসজিদ নির্মাতা, মসজিদের খাদেম। নবীগণ মসজিদ বানাইছেন, আদম বাবা মসজিদ বানাইছেন, শীষ আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদের পুনর্নির্মাণ করেছেন।
নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদের পুনর্নির্মাণ করেছেন। ইব্রাহিম খলিলুল্লাহ ইরাকে জন্মাইছেন, কিন্তু মক্কায় আইসা মসজিদ বানাইছেন। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদ বানাইছেন। আমাদের নবী মসজিদ বানাইছেন, মসজিদ নির্মাণে অংশগ্রহণ করেছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবা পুনর্নির্মাণ করে ফিলিস্তিনে যায় চল্লিশ বছর পরে মসজিদুল আকসা বানাইছেন। মক্কায় বানাইছেন মসজিদুল হারাম ইমাম ইসমাইল, আর ফিলিস্তিনে বানাইছেন মসজিদুল আকসা। দুই বিবির ঘরে দুই সন্তান হইছে। হাজরার ঘরে ইসমাইল, এখানে বানাইছেন কাবা ইমাম ইসমাইল। সারার ঘরে এক সন্তান তেরো বছর পরে হয়েছে, নাম ইসহাক। ওখানে আল্লাহর হুকুমে আবার কাবা বানাইছেন, মুসলমানদের পয়লা কেবলা ইমাম ইসহাক। ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে বনি ইসরায়েলের দশ হাজার পয়গম্বর এই মসজিদের দিকে নামাজ পড়েছেন, এই মসজিদের খেদমত করেছেন। মুসা নবীর কেবলা ছিল মসজিদুল আকসা, ঈসা নবীর জন্ম কেবলা মসজিদুল আকসা। এ কারণে ইহুদিরা নাসারারা মনে করে আকসা আমার, ইহুদিরা মনে করে আকসা আমার, নাসারারা মনে করে আকসা আমার, কারণ ঈসা নবীর জন্ম, ঈসা নবীর কেবলা। কিন্তু আসলে তো আকসা ইহুদির না, আকসা নাসারার না, আকসা আমার, আপনার। আকসা কার জোরে বলেন? মক্কা কার? এ এমনি কন, এমনি কন, আমার বলেন, আমার। বুকে হাত দিয়ে কন, কন আমার, আমার, আমার। মক্কা কার? জোরে বলেন, মক্কা কার? কাবা কার? আকসা কার? আমার, আমার। কারণ আমার বাবা এটার নির্মাতা।